আসসালামু আলাইকুম। আমার হাতে এটা হচ্ছে হলো, কে কী নামে চিনেন এটা বলেন তো দেখি, কার এলাকায় এটা কী নাম? আমাদের এলাকায় এটা ভেন্না বলে, ভেন্না ফল বলে। আসলে এটা এখন আর দেখা যায় না, এই উদ্ভিদটা আস্তে আস্তে বিলুপ্তি পথে। এটাকে ভেন্না ফল বলে। এটা অনেক রকম ঔষধি গুণাগুণ রয়েছে, তার মধ্যে হচ্ছে হলো এটা, এই তেল দিয়ে চুল পড়া, চুল ক্ষয় রোধ করে এবং দাঁতের মাড়িতে ব্যথা থাকলে, দাঁতে ক্ষয় থাকলে সেই ক্ষয় রোধ করে এই ভেন্নার ফল। এবং এটা ভেজিটেবল হিসেবে খাওয়া যায়। আরও অনেক উপকারী কাজে লাগে, ওষুধি, ভেষজ ওষুধি কাজে লাগে ভেন্না ফল। আসলে পৃথিবী যত আধুনিক হচ্ছে আস্তে আস্তে এগুলো বিলুপ্ত পথে, এবং এগুলো সম্পর্কে আমাদের ঔষধি গুণাগুণ এবং উপকারিতা এগুলো আমরা অজানা থেকে যাচ্ছে। এবং ভেন্না ফল যদি আপনার খাবারে অরুচি থাকে, এই ভেন্না ফল দিয়ে তরকারি রান্না করে খেলে, ভেজিটেবল রান্না করে খেলে এটা অনেক রুচি বাড়বে। এবং শরীরে কাটা অংশে যদি ভেন্নার রস যদি ইউজ করা যায়, অনেক উপকারিতা পাওয়া যায়। যে কোনো ব্যথার রোগের ওষুধ ভেন্না ফল। এবং জানা অজানা আর অনেক উপকারিতা রয়েছে এই ভেন্না ফলের। তো এগুলো দেখা যায় না। হঠাৎ করে আমি এখানে ঘুরতে আসছিলাম ফরিদপুরে, এই পেঁয়াজ ক্ষেত দেখতে আসলাম। তো দেখলাম যে এখানে একা একাই এটা হয়েছে, তো কিছু সংরক্ষণ করলাম, এটা নিয়ে যাব বাসায় এই ভেন্না ফল। দেখুন আমাদের ফরিদপুরের। ঠিক আছে, thank you.